আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সালাম প্রদান করা। মানুষকে সালাম প্রদান করা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইসলামের সবচেয়ে দুটি ভালো কাজের মধ্যে একটি হচ্ছে মানুষকে সালাম প্রদান করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ নবী বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না যতক্ষণ না তুমি, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, ততক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না তুমি ঈমান আনয়ন করো। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর ততক্ষণ পর্যন্ত তুমি ঈমান আনতে পারবে না যতক্ষণ না পরস্পর পরস্পরকে ভালোবাসো। একটু আপনার মিলিয়ে দেখি যে আমাদের জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি? ঈমান আনয়ন করা। ঈমান আনয়নের জন্য শর্ত হচ্ছে মানুষকে ভালোবাসা। আল্লাহ নবী বলছেন তুমি জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না ঈমান আনবে, অর্থাৎ ঈমান নেই যার জান্নাত নেই তার, ঈমান যার নেই জান্নাত তার নেই। লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তুমি ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না ঈমান আনয়ন করবে। অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য সবচেয়ে বড় শর্ত, এক নাম্বার শর্ত হচ্ছে ঈমান আনয়ন করা। আমার আপনার ঈমান নেই, আমাদের জান্নাত নেই। ঈমান আছে, জান্নাত আছে। এরপরে আসুন ঈমানকে ঠিক রাখার জন্য, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ঈমানকে ঠিক রাখার জন্য অর্থাৎ ঈমান আনার জন্য শর্ত হচ্ছে মানুষকে ভালোবাসা। আমি যদি আপনাকে ভালো না বাসি, আমি যদি মানুষকে ভালো না বাসি, আমি যদি মানুষকে স্নেহ না করি, ভালো না বাসি, তাহলে আমার মধ্যে ঈমান নেই। এবার আল্লাহ নবী বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, সঙ্গী সাথী আমি কি তোমাদেরকে বলে দিব না এমন একটি আমলের কথা যে আমল করলে তোমাদের মধ্যে তোমরা জান্নাতে যেতে পারো। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, এমন একটি আমলের কথা কি আমি তোমাদেরকে বলবো না যে আমল করলে তোমরা পরস্পর তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, পরস্পরের মধ্যে হিংসা দূরীভূত হবে, বিদ্বেষ দূরীভূত হবে, তোমাদের মধ্যে যে কোনো রকমের দূরত্ব কমে যাবে, এরকম একটা আমলের কথা কি আমি বলবো না? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফশুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে সালামের প্রসারতা বৃদ্ধি করো। আজকে আমি সংক্ষিপ্ত আলোচনায় একটি হাদিসই আপনাদের সম্মুখে আলোকপাত করতে চাই, সেটি হচ্ছে যদি আমরা পরস্পরকে সালাম প্রদান করি, আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, আমি যাকে চিনি তাকেও আমি সালাম প্রদান করব, যাকে আমি চিনি না তাকেও আমি সালাম প্রদান করব। যদি আমি এটা করতে পারি তাহলে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার মধ্যে ঈমান রয়েছে। যদি আমি সেটা করতে না পারি তাহলে আমার মধ্যে ঈমান নেই। আমার মধ্যে যদি ঈমান না আসে, অর্থাৎ সালাম দেওয়া হচ্ছে পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টির করার একটা বড় সেতু বন্ধন।
ভালোবাসা যদি আমার মধ্যে থাকে তাহলে আমার মধ্যে ঈমান আছে, ঈমান যদি আমার মধ্যে থাকে তাহলে আমার জন্য জান্নাত আছে। আর আমার যদি ঈমান না থাকে আমার জান্নাত নাই। আমার যদি ভালোবাসা না থাকে মানুষের উপর তাহলে আমার ঈমান নাই। আর ভালোবাসা স্থাপনের জন্য আমার সালাম দেওয়া খুবই জরুরি। তাই আসুন, আমরা অনেকেই স্ত্রীকে সালাম দিতে লজ্জা করি, স্বামীকে সালাম দিতে লজ্জা করি, বাবা মাকে সালাম দিতে লজ্জা করি। আমাদের সব লজ্জা যেন এই জায়গায় এসে পড়েছে। তাই আজকে আমার ভিডিও যারা শুনছেন, যারা আমার কথা শুনছেন, তারা প্রত্যেকেই আজ থেকে আমার কথা শোনার পর থেকে যাদের স্ত্রী রয়েছে তারা তাদের স্ত্রীকে সালাম প্রদান করবেন এবং স্ত্রীরাও স্বামীদেরকে সালাম প্রদান করবেন। কারণ আমি আমার স্ত্রীর যতটা মঙ্গল চাই, তার উপর শান্তি বর্ষিত হোক এটা চাই, এর চেয়ে বেশি আর কার শান্তি আমি চাইতে পারি? আমি আমার বাবা মার উপরে যতটা শান্তি বর্ষিত হোক এটা চাই, তার চেয়ে আমি কার উপর বেশি শান্তি চাইতে পারি? তাই আসুন আমরা আমাদের স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, বাবা মাকে, বাবা সন্তান বাবা মাকে, আমরা প্রত্যেকে প্রত্যেকে সালাম প্রদান করব। এবং আমরা সালাম, মুসলমানদের সবচেয়ে বড় সাইনিং যেটা, সেটা হচ্ছে পরস্পর পরস্পরের সাথে দেখা হলেই সালাম প্রদান করবে। আমরা যদি সালাম প্রদান করি তাহলে আমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, ভালোবাসা বৃদ্ধি পাইলে আমাদের মধ্যে ঈমান বৃদ্ধি পাবে, আর ঈমান থাকলে আমরা জান্নাত পেতে পারবো। তাই আমরা জান্নাত পেতে চাইলে আমাদের মানুষকে সালাম, বেশি বেশি সালাম প্রদান করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি মানুষকে সালাম প্রদান করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন রাব্বিল আলামিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।